গত 15 বছর জাতীয় পার্টির ভূমিকা তো ন্যাক্কারজনক। চালাকি করলে তো হবে না, মানে আপনি যদি বারবার একটা চালাকি করেন যে হ্যাঁ মাঝে মাঝে টুকটাক লিপ সার্ভিস দেন, কিন্তু আসলে আপনার রাজনীতিতে থিসিস পরিবর্তন বলতে কোনো জিনিস নাই। হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হওয়ার পরে তিনি কিভাবে রাজনীতিতে পুনর্বাসন হয় এবং লাল গোলাপ নিয়ে মৃত্যুর আগদিন পর্যন্ত তিনি রাজনীতিতে থাকতে পারলেন। সমাজে রাজনৈতিক দল যখন সমাজে দরকার হবে সমাজ নতুন দল তৈরি করে নেবে।
আপনারা কি ভাবছেন যে জাতীয় পার্টি এখনো আওয়ামী লীগের হয়ে কাজ করছে কিংবা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার চেষ্টা করছে?
আপনাকে ধন্যবাদ। এমনিতে আমরা তো জাতীয় পার্টির বিগত 15 বছরের ভূমিকা বাংলাদেশের জনগণ দেখেছে। এছাড়াও জাতীয় পার্টি 90-এর গণ অভ্যুত্থানের পর থেকে সবসময় হয় আওয়ামী লীগ অথবা বিএনপি এই রাজনৈতিক দলগুলোর মানে লেজুর বৃত্তি করাটাই তার রাজনীতি হিসেবে নিয়েছে। 90-এর গণ অভ্যুত্থানটা যদি আমরা ঠিকমতো বুঝতে পারতাম, মানে তখনকার রাজনৈতিক দল যদি ঠিক বুঝতে পারতো, তাহলে জাতীয় পার্টির রাজনীতি 90 সালে শেষ হয়ে যাওয়ার কথা। যার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে তার আবার রাজনীতিতে ফেরত আসার কোনো সুযোগ নেই। কিন্তু যেহেতু আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এই ব্যাপারগুলো একটু কম বোঝে, এ কারণে তারা জাতীয় পার্টিকে রাজনীতিতে পুনর্বাসন করেছে এবং জাতীয় পার্টি প্রত্যেকবার আপনার হয় আওয়ামী লীগ অথবা বিএনপি, যেহেতু তাদের নামে বিভিন্ন মামলা ছিল, বিশেষত হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে মামলা ছিল, তাকে এই মামলাটা ব্যবহার করেই, মামলার চাপগুলো ব্যবহার করেই আপনার হয় আওয়ামী লীগ, এক এক কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি তাদেরকে রাজনীতিতে আসলে ব্যবহার করেছে, বেশিরভাগ করেছে আওয়ামী লীগ। এবং এই গত 15 বছর জাতীয় পার্টির ভূমিকা তো ন্যাক্কারজনক, মানে আপনার বিশেষত এই যে 14 সালের যে নির্বাচন, এই নির্বাচনটা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে প্রায় সকল দল নির্বাচন বয়কট করেছিল এবং আওয়ামী লীগ একটা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করেছে। ওই নির্বাচনের বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। এবং 18 সাল 24 সালের নির্বাচনগুলোতে আমরা তাদের ভূমিকা জানি। তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে জুলাই মাস গেল, 24 সালের জুলাই মাস, এই জুলাই মাসের 19 জুলাই আওয়ামী লীগ সহ তাদের 14 দলীয় জোটের একটা বৈঠক হয়। ওই বৈঠকে কিন্তু মানে আন্দোলনের উপর গুলি চালানোর সিদ্ধান্ত হয় এবং সেখানে এই 14 দলের সকল জোটের সকল দল ছিল। কারফিউ জারি করা এবং আন্দোলনের উপর গুলি চালানো, এটার সিদ্ধান্ত ওই মিটিং থেকে আসে। এবং তারপরে আমরা জাতীয় পার্টিকে দেখি নাই যে তাদের অবস্থান পরিবর্তন সংক্রান্ত কোনো ধরনের থিসিস কিংবা অবস্থান পরিবর্তন করার তারা যে ভুল করে এটা তারা কখনো পরিষ্কার করে বলে নাই। চালাকি করলে তো হবে না, মানে আপনি যদি বারবার একটা চালাকি করেন যে হ্যাঁ মাঝে মাঝে টুকটাক লিপ সার্ভিস দেন, কিন্তু আসলে আপনার রাজনীতিতে থিসিস পরিবর্তন বলতে কোনো জিনিস নাই।